ভিডিও চালু হয়ে গেছে।
ভিডিও চালু হয়েছে না?
দর্শক মণ্ডলী, আমাদের রাস্তার উন্নয়নের কাজ চলছে দ্রুত গতিতে, আপনারা দেখতে পাচ্ছেন এবং আমরা নিয়মিত আপনাদেরকে যেভাবে আপডেট দিয়ে যাচ্ছি। তো আপনারা দেখুন যে এখন আমাদের আরেকটি বালির গাড়ি এসেছে, তো বালিটাও এখন পড়বে। পড়ার পর আমরা আমাদের কাজগুলো কীভাবে দ্রুততার সাথে কাজ সম্পন্ন করতে পারি সেভাবেই আমরা চেষ্টা করে যাচ্ছি। আমাদের আসলে দিন রাত অনেক পরিশ্রম করতে হচ্ছে, প্রচুর পরিশ্রমের মাধ্যমে আমাদের এই কাজগুলোকে সফলতার সাথে আনার চেষ্টা করে যাচ্ছি। আসলে রাস্তার উন্নয়নের কাজ অনেক ব্যাপক একটি কাজ। রাস্তার উন্নয়নের কাজ করতে যে আমাদের অনেক ধরনের নানা প্রতিকূলতার মধ্যে পড়তে হয়েছে। তো অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে আমাদের কাজগুলো সম্পন্ন করতে হচ্ছে। কারণ হচ্ছে এখানে আমাদের এই প্লটের মধ্যে 30 জন মালিক রয়েছেন, 30 জন মালিক 30 জন রকমের মন মানসিকতা। তো সকল মন মানসিকতাকে পরিহার করে আমাদের এই কাজগুলোকে এগিয়ে যেতে হচ্ছে এবং সবাইকে সাথে নিয়ে আমাদের কাজে উন্নয়নের অংশীদার করা হচ্ছে। তাই আমাদের এই কাজগুলো খুব জটিল এবং এই জটিল কাজগুলোকে আমরা মাত্র কয়েকজন লোক এই জটিল কাজগুলোকে সম্পন্ন করে থাকি, সহজ করে থাকি এবং কয়েকজন প্রচুর পরিশ্রম করে যাচ্ছে এবং এই পরিশ্রমের ফসলই হচ্ছে আমাদের আজকের উন্নয়নের রোডম্যাপ। দর্শক মণ্ডলী, আমাদের যে কাজের রূপকার, আমার এই উন্নয়নের যে রূপকার, উন্নয়নের জন্য যার অনেক বড় অবদান রয়েছে, এই কাজের শুরু থেকে শেষ পর্যন্ত যে অবদান করতেছে, যে কাজের অবদানগুলো আছে, যার মাধ্যমে, যার সহায়তায় আমরা এই কাজগুলো নিয়ে আসছি, সরকারি পর্যায় থেকে যে কাজগুলো আনার জন্য যে পরিশ্রম করে যাচ্ছেন, তিনি হচ্ছেন আমাদের অন্যতম সদস্য জনাব শহীদুল ভাই। শহীদুল ভাই, আপনি যে এই যে পরিশ্রম করে যাচ্ছেন, আপনি যে রাস্তার উন্নয়নের জন্য যে কাজগুলো করতেছেন, তাই এই ক্ষেত্রে আপনার অনুভূতিটা কেমন মনে হয়?
না, আমাদের অনুভূতি কি, এখান দিয়ে রাস্তাতে যে হইলে দর্শকে বুঝতে পারতেছে যে আগে কি ছিল এখন কি হইল, সেটা আমাদের একটা গর্বের ব্যাপার যে সারা রাতে এখন রাস্তাতে মানুষ চলাফেরা করে। আর সবাই বলে খেল ভাই আপনি যা করছেন এর অতুলনীয়, এর চেয়ে কিছু বলার আমার থাকে না, আপনি যা করছেন।
না, এটা ঠিক যে আপনারা তো জানেন যে আমাদের এই রাস্তা মূলত উন্নয়ন যেটা বিপ্লব ঘটানো, সেটা কিন্তু আমরা 2024 সালের জানুয়ারি 5 তারিখের পর থেকে কিন্তু আমরা উন্নয়নের জন্য কাজগুলো করে যাচ্ছি। এবং এই 2024 সালের জানুয়ারি 5 তারিখের যে রাস্তার যে কন্ডিশন ছিল, এখানে কিন্তু আসলে কুকুর বিড়াল আসার মতো উপায় ছিল না।
হ্যাঁ, ছিল না।
তো সেখানে তো আমরা, আপনার কাছে কি মনে হয় যে এই রাস্তার উন্নয়নের জন্য কে কে কার কার অবদান থাকতে পারে?
আপনারা সবাই এখানে সহযোগিতা করছেন, এইখানে প্লটে যারা সদস্য আছে প্রত্যেকেই আমাদের সহযোগিতা করছে, যার জন্য আমি এত দূর আগাতে পারছি। এখন পরবর্তীতে আরও আমরা ডেভেলপ করতে পারবো আপনারা সাথে থাকলে। আপনারা তো থাকবেন, আপনারা থাকলে আমি আরও খুশি হব।
সেটা বলার কিছু নাই। আপনারা যতদিন আছেন ততদিন আমিও আছি এখানে। এখানে রাস্তা যে পর্যন্ত শেষ না, এরপরে আরো আছে, কাজ আছে রাস্তা, সেটাও আমি চেষ্টা করব। না, সেটাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক মণ্ডলী, এই রাস্তাটি ঠিক আমাদের 2024 সালের জানুয়ারি মাসের 5 তারিখে আমাদের এই রাস্তার ডেভেলপমেন্ট করেছি। তো এই ডেভেলপমেন্টের জন্য আমাদের যে কাজগুলো করতে হয়েছে, প্রথমে এখানে খুব খানাখন্দ অবস্থা ছিল। তো খানাখন্দ অবস্থার রাস্তাগুলোকে আমরা প্রথমে বাঁশ গেড়ে টিন দিয়ে তারপরে আমরা ব্যারিকেড তৈরি করেছি এবং পরবর্তীতে বালিগুলো ফেলে আমাদের একটা রাস্তার একটা শেপ তৈরি করেছি। তো আলহামদুলিল্লাহ আমরা ঠিক পরের বছর অর্থাৎ 2025 সালে আমাদের আরেকটি বড় ধরনের কাজে আমরা হাত দিই যে রাস্তা ডেভেলপমেন্টের জন্য, যেহেতু এটা এনায়েতপুর নতুন পাড়া, আমরা একটা নতুন সম্পূর্ণ নতুন একটি এলাকা, নতুন এলাকার জন্য আমরা যে কাজগুলো করেছি সেই কাজের জন্য পরবর্তীতে আমাদের এখানে এই প্রজেক্টে টোটাল সদস্য রয়েছেন 30 জন। 30 জন সদস্যকে আমাদের একত্রিত করা আসলে খুব জটিল এবং খুব কঠিন একটি বিষয় ছিল। তো সবাইকে আসলে একত্রিত করা খুব দুরূহ ব্যাপার। তো আমাদের সর্বশেষ গত 2 মাস যাবত আমাদের অনেক অক্লান্ত পরিশ্রমের ফসল আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ইতিমধ্যে রাস্তা প্রায় 2 ফিট উঁচু করেছি। তো এই রাস্তাটি আমরা সরকারি অনুদানের জন্য আনা হয়েছে। সরকারি অনুদানের রাস্তাটা পাকাকরণ করা হবে, কিন্তু শর্ত হলো কি, পাকাকরণ শুধু করে দিবে গভর্নমেন্ট, বাট ড্রেনেজ ব্যবস্থা বা রাস্তার উন্নয়নের ব্যবস্থা সেটা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে করতে হবে। তো এই তত্ত্বাবধানে কাজ করতে যেয়ে আমাদের প্রত্যেক বাড়ি থেকে আমাদের অর্থ সংগ্রহ করতে হয়েছে। তো ড্রেনেজের ব্যবস্থার জন্য অর্থ সংগ্রহ করা হয়েছে, মাটি উঁচুকরণের জন্য, তা আরও অন্যান্য আনুষঙ্গিক প্রচুর কাজ রয়েছে। এই কাজগুলো করতে যেয়ে আমাদের একটু বেশ বেগ পেতে হয়েছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেক প্লট মালিকের সহায়তায় আমরা আজকে আলহামদুলিল্লাহ সাকসেস হতে যাচ্ছি এবং আমাদের এই কাজগুলো এখন অনেকটা সহজ হয়ে গিয়েছে। তো সহজ হওয়ার ফলে আমাদের এই কাজগুলোকে আমরা অনেকটাই রাস্তার উঁচু করতে পেরেছি এবং বিগত 2 বছরে আমাদের 2024 এবং 2025 যদি আমরা হিসাব করি তাহলে আমাদের এই রাস্তার সর্বমোট উঁচুকরণ হয়েছে প্রায় 3.5 ফিটের মতো, কোনো কোনো জায়গায় 2 ফিট, কোথাও 3 ফিট, কোথাও 3.5 ফিট। তো এই হচ্ছে আমাদের রাস্তার এনায়েতপুর নতুন পাড়া রাস্তার উন্নয়নের চিত্র। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন নতুন বালি ফেলা হচ্ছে। আজকে থেকে আমাদের রাস্তার পিটের কাজ ধরা হবে। পিটের কাজ পাশাপাশি ড্রেন লাইনের কাজগুলো আমরা ধরবো। তো দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী যে ওনারা মাটি বহন করে নিয়ে যাচ্ছে তাদের রাস্তার উন্নয়নের জন্য। তো এটা সত্যি খুব আনন্দের বিষয় এবং খুব ভালো লাগার বিষয় যে রাস্তার সর্বত্র উন্নয়ন, রাস্তার উন্নয়ন যতক্ষণ হবে ততক্ষণ পর্যন্ত এলাকার উন্নয়ন থাকবে। ল্যান্ড ডেভেলপমেন্ট খুব দ্রুততার সাথে হবে। তো ল্যান্ড ডেভেলপমেন্টের অন্যতম শর্ত হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা। ড্রেনেজ ব্যবস্থা যদি ভালো না থাকে তাহলে আসলে রাস্তার এলাকার উন্নয়ন কখনোই হবে না। তো আমাদের সন্তানদের বাসযোগ্য একটি এলাকা, পরিবেশ ভালো এলাকা তৈরি করার জন্য কিন্তু মূলত আমাদের এই প্রচেষ্টা। তো এই প্রচেষ্টায় এনায়েতপুর নতুন পাড়ার জন্য আমাদের অক্লান্ত পরিশ্রম করেছেন। এই কাজের জন্য আমাদের শহীদুল ভাই আছেন, আনোয়ার ভাই আছেন, উনি যিনি আমাদের অর্থ সংগ্রহের কাজে ব্যস্ত থাকেন, ওয়াসিম ভাই আছেন, তো পাশাপাশি আমার একটু কন্ট্রিবিউশন আছে। তো এইভাবেই আমাদের কাজগুলো আমরা করে যাচ্ছি প্রতিদিন। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করব এটি একটি সুন্দর চমৎকার বাসযোগ্য একটি এলাকা তৈরি করার জন্য। তো আমাদের এই রাস্তাটি এখন আপনারা নিজেই দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, আমাদের অনেক উঁচা করে ফেলেছি রাস্তা। তো এর মধ্যে আবার আরও সরকারিভাবে কিছু উঁচুকরণ করা হবে এবং উঁচুকরণের পাশাপাশি এটাকে আবার আমাদের পাকাকরণ করা হবে। তো সেক্ষেত্রে হয়তো বা আরও 7-8 ইঞ্চি পরিমাণ আমাদের রাস্তাটি ডেভেলপমেন্ট হবে, উঁচু হবে। তো উঁচা হলে আমাদের রাস্তার চলাচলের জন্য বর্ষার সময় কোনো সমস্যা হবে না। এখানে আসলে বলে রাখি, গত বর্ষার সময় কিন্তু কেউ কোনো যাতায়াত করতে পারতো না, চলাচল করার মতো কোনো উপায় ছিল না। তো আলহামদুলিল্লাহ এখন সত্যি খুব ভালো লাগার বিষয় যে আমরা রাস্তা ডেভেলপমেন্ট করতে পারছি, অনেক আনন্দের বিষয়, ভালো লাগছে। তো এইভাবেই প্রতিটি এলাকার সবাই যদি সহযোগিতা করে তাহলে এইভাবেই আস্তে আস্তে আমাদের রাস্তার ডেভেলপমেন্ট হবে। দর্শক মণ্ডলী, আমরা আমাদের ড্রেনের জন্য মাপা হচ্ছে।
আমাদের পাইপের হিসেবগুলো করা হচ্ছে এখন। তো এই হিসাবে কন্ট্রাক্টর সাহেব নিজেই নিজের তত্ত্বাবধানে মেপে দিচ্ছেন। তো আমাদের এখন ঠিক যেখানে যেখানে আমাদের পিটগুলো হবে সেই পিটগুলোর অবস্থানগুলো দেখানো হচ্ছে। ওইভাবে আমাদের পিটগুলো, আপনার পিটটা কি এখানেই হবে না জাহাঙ্গীর ভাই?
ওই যে একটা, এই যে একটা,
আচ্ছা, তাহলে একটা দুইটা, ওইটা তার পিট লাগবে না আমাদের।
এই জায়গায় আপনি একটু হেল্প করেন।
হ্যাঁ, এদিকে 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 আসেন, এদিকে আসেন। হ্যাঁ, এই জায়গায় একটা পিট ধরেন, এইখানে একটা পিট ধরেন, হ্যাঁ এখানে একটা পিট হবে।
একটা ফিট লাগবে।
তো
যান, একটা ফিট কোন পাশে যান।
এই মোশাররফ ভাই আসছে। হ্যাঁ,
101 ফিট বেরোবে।
এখানে কত আছে? 100। এইখানে ধরেন 100, 100।
হ্যাঁ, এই যে 100।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না, 100 100 100 100। হ্যাঁ,
100।
একটু টান দেন, আপনি টান দিয়ে ধরেন।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়িকে এই এনায়েতপুর নতুন পাড়া এলাকার যে মালিকজন আছে, প্লট মালিকগুলো আছে, সবাই এখানে উপস্থিত আছেন। এটা একটা খুব আনন্দের বিষয়। আমরা চেষ্টা করি সবসময় যেন আমরা অন্তত শুক্রবার দিন আমাদের উপস্থিতিটা নিশ্চিত করার জন্য, যেহেতু একটা রাস্তার উন্নয়নের কাজ চলতেছে, তো ওই হিসেবে আমাদের সবাইকেই আমরা চেষ্টা করি যে শুক্রবার অন্তত আমরা একসাথে বসে আমাদের এলাকার ডেভেলপমেন্টের জন্য কাজ করা। তো আজকে সত্যি খুব আনন্দের বিষয় যে আমাদের এখানে আমাদের মালিকজন সবাই আসা শুরু করেছে। যেমন এখানে আছে প্রথমে ওয়াসিম ভাই, তারপরে আছে আমাদের কেশিয়ার আনোয়ার ভাই, তারপরে আছে আমাদের রুহুল ভাই, সাথে আছে রেজাউল ভাই, যদিও অসুস্থ আজকে, তারপরে ওনাকে আমরা নিয়ে আসছি, অসুস্থের মধ্যেও আমাদের এখানে চলে আসে, তার মানে আমাদের বন্ডিংটা খুব ভালো। পরবর্তীতে আছে আমাদের শহীদুল ভাই, তারপরে আছে আমাদের ইকবাল ভাই, খুব ভালো লাগলো। তো ইকবাল ভাই, আপনি যে এই রাস্তার উন্নয়ন হচ্ছে, এতে আপনার কমেন্ট অনুভূতিটা কেমন ভাই?
আসসালামু আলাইকুম। যারা আমরা আসি এবং হচ্ছে যে যারা দূর দূরান্ত থেকে আমরা দেখতেছি এই প্লটের মালিক সবাইকে আমাদের প্রথমে সালাম এবং হচ্ছে যে আন্তরিক মোবারকবাদ যে আমরা যে এই ধরনের একটা প্রজেক্ট হাতে নিছি, এই জন্য যারা এখানে আসি এবং যারা দূরে আসি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, যাতে আমরা এই কাজটা খুব দ্রুত এবং স্বল্প সময়ের ভিতরে আমাদের বাসযোগ্য একটা ভূমি আমরা তৈরি করতে পারি, সেই জন্য সবাইকে আমরা একসাথে কাজ করতে হবে। এখন এখানে আমরা প্রায় 30-35 জন প্লট মালিক আছি, 30 জনের মতো।
30 জন মালিক আছেন ভাই,
এখন কেউ যদি আমরা দেখা গেল যে 5 জন যদি আমরা পিছপাও হয়ে যায় 25 জনে, তখন ওনাদের মরালটা ডাউন হয়ে যায়। আর যখন আমরা সবাই 30 জন একসাথে কাজ করব তখন কাজটা সহজ এবং হচ্ছে যে সুন্দরভাবে অতি দ্রুততার সহিত সম্পূর্ণ হবে।
রাইট।
তো আমরা যারা দূরে আছি এবং যারা এখনো পিছনে আছি তারা যেন আমরা একটু সুনজর দিয়ে এবং সুদৃষ্টি দিয়ে আমাদের এই জায়গাটাকে আমরা একটা সুন্দর এবং বাসযোগ্য আমাদের বসবাসের উপযোগী করার জন্য সবাই আমরা এগিয়ে আসব। যারা এখনও আমরা পিছনে আসি তারা দ্রুত একটু আমরা হাতটা আগাই দিই, যাতে আমরা আগামী সপ্তাহের ভিতরে আমাদের কাজটা সম্পূর্ণ করে সবাই আমাদের প্রতি মনে করেন দেখবে যে না, এই এলাকার যে এনায়েতপুর নতুন পাড়ার যে এইখানে যে প্লট মালিকগুলো আছে তারা আসলে অনেক একত্ববাদ এবং হচ্ছে তাদের ভিতরে ভালো একটা বন্ডিং আছে। এই বন্ডিংটা যেন আমাদের সারা জীবন থাকে এবং আমরা সবাই যেন একসাথে কাজ করে আমাদের এই জায়গাটুকুকে আমরা বাসযোগ্য করে তুলতে পারি, সেজন্য সবার কাছে আমাদের অনুরোধ থাকলো, সবাই আপনারা এগিয়ে আসবেন এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানালাম।
সামনে আসেন।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইকবাল ভাই, আপনি আপনার মহামূল্যবান কথাগুলো আমরা আসলে চেষ্টা করবো ইনশাল্লাহ সবাইকে মেনে চলার জন্য। তো আপনি তো অসুস্থ, আপনার চেহারা দেখে বোঝা যাচ্ছে রেজাল ভাই অসুস্থ। রেজাল ভাই, আপনার সংক্ষিপ্ত আকার।
না, আমি তেমন কিছু বলতে চাচ্ছি না। আমি চাচ্ছি যে এখানে যে জমিটা ছিল আগেই ছিল, আজ থেকে 3 বছর আগে ছিল, এখন কি ছিল, সেই অনুপাতে আপনার দেখেন, দেখবো আপনারা আমাদের সাথে এগিয়ে আসেন।
জি
সবাই যদি এগিয়ে আসেন, আমরা হাতে হাত মিলিয়ে কাজটা যাতে আগাইতে পারি, সে সবাই আগে আসেন যাতে আমরা হাতে হাত মিলিয়ে কাজটা করতে পারি।
জি, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
এইটুকু আমার আশা। তাই বসেন।
রুহুল ভাই,
আসসালামু আলাইকুম। এনায়েতপুর নতুন পাড়ার সকল প্লট মালিকরা এখানে আছেন, সবার প্রতি আমার সালাম। এখানে দীর্ঘ 7-8 বছর আগে এলাকায় যেরকম ছিল আর বর্তমান এখানের যে পরিস্থিতি, এটা যদি কেউ যদি স্বজন জমিনে না আসে তাহলে আসলে বুঝতে পারবে না যে এনায়েতপুর নতুন পাড়া কতটুকু উন্নত হয়েছে। যদি আশা করি সকল প্লট মালিক যদি এখানে আইসা একটু নিজের চোখে দেখে তাহলে হয়তো অনেক তৃপ্তি পাবে এবং তারা চিন্তা করবে আসলে অন্যান্য এলাকার চেয়ে কত দ্রুত আমাদের এই নতুন পাড়া উন্নত হয়েছে। তাই এর পিছনে আমাদের আলম ভাই, অসীম ভাই, আনোয়ার ভাই, বিশেষ করে তিনজন যেভাবে কষ্ট করেছে, যেভাবে উদ্যোক্তা হয়ে কাজ করেছে শহীদ ভাই, এটা আসলে ভোলার নয়। এবং এটা আমরা প্রত্যেকটা প্লট মালিক আমরা অন্তর থেকে তাদের জন্য দোয়া করে মনে রাখবো। তারা যেভাবে উদ্যোগ নিতেছে হয়তো আমরা সঠিকভাবে সঠিক সময় আমরা উপস্থিত থাকতে পারি না, অনেকেই থাকতে পারি না, সবাই হয়তো বা ব্যস্ত থাকি। ব্যস্ততার মাঝখানেও আমাদের উচিত এখানে সকলে এসে এটা সুন্দরভাবে দৃষ্টিতে দেখা এবং মনের থেকে তাদেরকে সহযোগিতা করা। কেউ যদি মনের মধ্যে কোনো ভুলভ্রান্তি থেকেও থাকে ওটা ভুলে গিয়ে সকলে একসাথে কাজ করে একটি সমাজকে কিন্তু উন্নয়ন করা যায় এবং উন্নয়ন করা সম্ভব। এখানে যদি আমরা কেউ পিছুপা হই তাহলে কিন্তু এটা সম্ভব না এবং মন মানসিকতা কিন্তু তখন কাজের ব্যাঘাত ঘটে এবং কষ্ট আসে। তা আমি আশা করব সকল প্লট মালিক এখানে এসে সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করবেন, এলাকার উন্নয়ন করবেন এবং যাতে অতি তাড়াতাড়ি এই রাস্তাটা ঢালাই হয়ে যায়। এবং এখানে এই রাস্তাটা কিন্তু আমাদের এখানে যারা ফ্যামিলি আছি, আমাদের ছেলে মেয়ে, আমাদের ফ্যামিলি, আমরাই সবাই কিন্তু এটা উপভোগ করব। এটা কিন্তু দূরের লোকজন এসে উপভোগ করবে না। অতএব সবার কাছে আমার অনুরোধ থাকবে, সবাই তাড়াতাড়ি আমাদের এই রাস্তা উন্নয়নের জন্য সহযোগিতা করবেন। এবং আলম ভাই, বিশেষ করে আনোয়ার ভাই, তারা দিনরাত 24 ঘন্টা তাদের চাকরির অফিস পরিচালনা করার ফাঁকে ফাঁকেও এসে রাত 10টা 11টা পর্যন্ত নির্লসভাবে তারা কাজ করে যাচ্ছে। তাদেরকে আমরা আমাদের আবার সকল প্লট মালিকের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সঠিকভাবে সঠিক কাজ করে আমাদের সকলের মন জোগাইয়া কাজ করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের মধ্যে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আনোয়ার ভাই।
ধন্যবাদ জানাই এই রুহুল আমিন ভাইকে। যাই হোক, আজকে শ্রমিক দিবস, আমি সকল শ্রমিক দিবসদের প্রতি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং শ্রদ্ধা জানাচ্ছি, এবং উপস্থিত যারা আছে এবং আপনারা যারা আছেন, যারা দেখতেছেন আমাদের এটা, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। বিগত আমরা এখানে 1.5-2 বছর ধরে এই রাস্তাটা নিয়ে আমরা পরিকল্পনা করছি বা কাজ করতেছি। তো আমি এখানে সকল শ্রমিক মালিকদেরকে বলবো, জমির মালিকদেরকে, যেন তারা সবাই আমরা মিলেমিশে একসাথে যেন এই সমাজটা প্লাস এই রাস্তাগুলা, ড্রেনের লাইনগুলো যেন আমরা নিজেদের উদ্যোগে প্লাস যদি আমাদের সরকারি কোনো অনুদান আমরা করতে পারি, সবার উদ্যোগে সবাই একসাথে হয়ে যেন আমরা কাজগুলো করতে পারি। সবাই একটু সহযোগিতা করবেন এবং সবাই থাকবেন সাথে এবং সবাই সহযোগিতা করবেন। সেই ভিত্তিতেই আমি আমার ছোট একটু বক্তব্য আমি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপর আবার জানাচ্ছি শেষে যে আজকে শ্রমিকদের উপলক্ষে সকল শ্রমিকদের প্রতি আমার শ্রদ্ধা ও সালাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়াসিম ভাই।
আসসালামু আলাইকুম। কারণ আমি অত্যন্ত খুশি, কারণ হয়েছিলাম এখানে যখন নাকি আমি 2020 সালে বাড়ি করি, তখন যে পরিস্থিতিটা ছিল, মানে তখন কর্তা আর এখন কর্তা দেখলে রাত আর দিন তফাৎ। তখন ছিল কি আর এখন হয়েছে কি। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ যে সবাই আগায় আসছে, আগায় আসার কারণেই এই কাজগুলি হয়েছে। তো সব প্লট মালিকদের ধন্যবাদ যে আগায় আসার জন্য। তা আমরা সামনে আরও একটু কাজ করার জন্য যে চেষ্টা করতেছি বা করতেছি, সেগুলি আপনারা সবাই যেভাবে আগায় আসছেন এইভাবে সবাই মিলে যদি আগায় না আসেন, একটু পিছিয়ে থাকেন, তাহলে হবে না।
ওই যে গাছে ঘোরা আমাদের পাশে
তাই আশা করি সবাই একটু দ্রুত আগায় আসবেন। তো আগায় আসলে তাহলে আমাদের এই সমাজটা বা আমাদের এই যে এনায়েতপুর নতুন পাড়া, এটা একটা সুন্দর একটা পরিবেশ বা একটা সুন্দর একটা পরিকল্পনা এটা দেখতে পারবেন। প্লাস আমাদের যে প্রজন্ম আছে, আমাদের বাচ্চা কাচ্চারা, এরা যাতে পরবর্তী সময়ে যে বলতে পারে যে না, আমাদের গার্জেনরা আমাদের একটা সুন্দর একটা পরিবেশ দিয়ে গেছে বা সুন্দর একটা সমাজ দিয়ে গেছে, মানে একটু কাজকর্ম করে দিয়ে গেছে, মানে এরকম একটা ই যেন বলতে পারে।
তো যার কারণে সবাই আগায় আসবেন, আশা করি খুব দ্রুত কেউ পিছিয়ে পা হবেন না, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব ওয়াসিম ভাই। আমি সত্যি খুব আনন্দিত আজকে আমাদের এই প্রজেক্টের মোটামুটি সব মালিকরা আসা শুরু করেছেন এবং কিছুক্ষণের মধ্যে সবাই চলে আসবেন এবং এই প্রজেক্টের অক্লান্ত পরিশ্রম করছেন সবাই। সবাই নিজেদের আর্থিক সহায়তায় কিন্তু এই রাস্তার ডেভেলপমেন্ট হচ্ছে। তো আমাদের এই উন্নয়নের সাথী হবেন, দেখবেন, এটাই আমাদের প্রত্যাশা। আর অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।